সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের এক থেকে ছয় পর্যন্ত। এখানে বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। ভাগের বেলায় যদি এ টু the পাওয়ার ফাইভকে এ স্কোয়ার দ্বারা ভাগ করি, তাহলে এখানে প্রথমে যেহেতু একই বেজ আছে, একই ভিত্তি আছে, আমরা একটা ভিত্তি লিখবো। গুণের সময় যেমন যোগ হয়েছিল, ভাগের সময় পাওয়ার তখন বিয়োগ হয়ে যাবে, তাহলে ফাইভ মাইনাস টু হবে, তাহলে হবে এ, তারপরে এই ফাইভ থেকে যদি টু মাইনাস যায়, বিয়োগ যায়, তাহলে থাকবে থ্রি। তার মানে এ টু the পাওয়ার ফাইভকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে এ কিউব। আমরা যদি বিষয়টি অন্যভাবে একটু বোঝার চেষ্টা করি, যেমন a to the power five divided by a square, এখানে এই যে a to the power five, a to the power five বলতে আমরা বুঝি পাঁচটা এ গুণ অবস্থায় থাকা, এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ, আবার এ স্কোয়ার মানে দুইটা এ গুণ অবস্থায় রাখা থাকা। এখন এই এ দ্বারা এই কে কাটাকাটি করা যায় বা ভাগ করা যায়, এই কে এই এ দ্বারা ভাগ করা যায় বা কাটাকাটি করা যায়। এখানে থাকলো কি? এখানে থাকলো তিনটা এ গুণ অবস্থায়, তিনটা এ গুণ অবস্থায় মানে এ কিউব। তাহলে আমরা এইটা এইভাবে ডিটেলস না করে আমরা সূত্রের মাধ্যমে এভাবে শর্টকাট করে করি যে যদি আমাদের চলক এক হয় বা বেস এক হয়, আমরা একটা বেস লিখব, তারপরে পাওয়ারগুলো পরস্পর থেকে বিয়োগ করে দেবো। উপরে যে পদটা থাকবে বা রাশিটা থাকবে ওইটার পাওয়ার থেকে বিয়োগ করব, নিচে যে পদটা বা রাশিটা থাকবে সেই রাশির পাওয়ার, মানে এই ফাইভ মাইনাস টু, এখানে five minus two equal three. তো আশা করি এইটুকু যদি আমরা বুঝি তাহলেই এই ভাগগুলো আমরা করতে পারবো। এখানে প্রথম যে প্রশ্নটি আছে forty five a to the power four comma nine a square, এখানে প্রথম রাশি হচ্ছে forty five a to the power four আর দ্বিতীয় রাশি হচ্ছে nine a square. Forty five s a to the power ফোরকে নাইন এ স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। এখানে forty five a to the power four এটাকে ভাগ করলাম নাইন এ স্কোয়ার দ্বারা। A to the power four তার সহগ আছে ফোরটি ফাইভ, এই ফোরটি ফাইভ এবং তার এ স্কোয়ারের সহগ আছে নাইন, এই সহগগুলোকে আলাদা করেছি, তার সাথে গুণ আকারে লিখেছি এখানে a to the power four আর এখানে আছে এ স্কোয়ার। এবার দেখো আমরা জানি যে নাইন দ্বারা যদি ফোরটি ফাইভকে ভাগ করা হয় তাহলে হবে ফাইভ গুণ, তারপরে যা দেখেছি একটু আগে যে আমরা একই যদি বেস থাকে তাহলে একটা বেস লিখব, তারপরে উপরের যে পদটি থাকবে বা রাশিটি থাকবে ওইটার পাওয়ার থেকে বিয়োগ করব নিচের যে পদটি বা রাশিটি থাকবে তার পাওয়ারকে, তার মানে ফোর মাইনাস টু। যেহেতু আমরা ভাগ করতেছি এ টু the পাওয়ার ফোরকে ভাগ করতে হবে এ স্কোয়ার দ্বারা, যেহেতু ভাগ আছে তাহলে পাওয়ার বিয়োগ হয়ে যাবে। এই ফাইভ, ফাইভের সাথে এই a to the a to the power four minus two এটা গুণ অবস্থায় আছে, সুতরাং এখানে যদি গুণ চিহ্ন না দিই তাহলে বুঝাবে এটা গুণ আছে। এই এ ফোর থেকে টু বিয়োগ করে থাকবে এ স্কোয়ার, তাহলে ফাইভ এ স্কোয়ার। এটা হচ্ছে এক নং। তারপর হচ্ছে দুই নং প্রশ্ন। দুই নংয়ে আছে প্রথম রাশি হচ্ছে minus twenty four a to the power five, তাকে ভাগ করবো আমরা থ্রি এ স্কোয়ার দ্বারা, এটি হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথমে আমরা কি করব, এই যে সহগগুলো আছে মাইনাস টোয়েন্টি ফোর আর নিচে আছে থ্রি, এটার যে সহগ এটাকে আমরা আলাদাভাবে লিখলাম গুণ, তারপরে এখানে এ টু the power five আছে, এ টু the power five লিখলাম, তারপরে এই এ স্কোয়ার, এই এ স্কোয়ার লিখলাম, তারপরে এখানে থ্রি দ্বারা যদি টোয়েন্টি ফোরকে ভাগ করা হয় তাহলে হবে এইট, আর এই যে টোয়েন্টি ফোরের সাথে মাইনাসটা এই মাইনাসটা এই, এই গুণ, তারপরে এই যেহেতু দুটোর বেস এক, এখানেও এ আছে এখানেও এ আছে, একটা এ লিখলাম, আর ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়ে যায়, তার মানে ফাইভ মাইনাস টু মানে এ কিউব, মানে এই ফাইভ মাইনাস টু মানে থ্রি। তো এটাকে আমরা লিখতে পারি মাইনাস এইট এ কিউব। তারপর হচ্ছে তিন নম্বর, প্রথম রাশি হচ্ছে thirty a to the power four x cube, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি minus six a square x দ্বারা। তো এইভাবে ভাগ আকারে লিখে তারপরে যে সহগগুলো আছে এই উপরে এই এই রাশির সহগ হচ্ছে সাংখ্যিক সহগ হচ্ছে থার্টি, এই থার্টি, তারপর নিচের রাশির সাংখ্যিক সহগ হচ্ছে মাইনাস সিক্স, এই মাইনাস সিক্স গুণ এখানে আছে এ টু the power four আর নিচে আছে square, a to the power ফোরের নিচে স্কোয়ার লিখলাম, তারপর এখানে আছে এক্স কিউব, তার নিচে আছে এক্স, তাহলে এক্স কিউবের এক্স কিউবকে ভাগ করলাম এক্স দ্বারা, সিক্স দ্বারা যদি থার্টিকে ভাগ করা হয় তাহলে হবে ফাইভ, এই মাইনাসটা এই। মনে রেখো যদি ভাগের বেলায় বা গুণের বেলায় যে কোনো সংখ্যার সাথে মাইনাস থাকুক না কেন, সেটা হরের সাথে থাকুক কিংবা লবের সাথে থাকুক, সে মাইনাসটা এখানে পড়ে যাবে। এটা যদি থার্টির সাথেও থাকতো তাহলে মাইনাসটা এখানে হতো। তো এখানে এই এই গুণ, তারপরে এখানে একটা বেস আমরা লিখব, তারপরে ফোর থেকে যদি টু বিয়োগ করা হয়, যেহেতু ভাগ অবস্থায় আছে পাওয়ার বিয়োগ হবে, ফোর থেকে টু গেলে থাকবে টু, এখানে বিয়োগ করে দেখানো হয়নি। তারপর এখানে এই দুটি যে বেজের একটা বেস দেখলাম এক্স, কোনো পাওয়ার যদি না থাকলে আমরা এখানে একটা ওয়ান আছে বলে মনে করি, ওয়ান আছে, তো এখানে থ্রি থেকে ওয়ান যদি বিয়োগ করা হয় তাহলে হবে টু। তাহলে এটাকে আমরা লিখতে পারি এভাবে minus five a square x square. এই গুণগুলো যদি আমরা এখানে মাঝে নাও দিই তাহলে বোঝা যাবে যে এখানে গুণ অবস্থায় আছে, ফাইভের সাথে এ স্কোয়ার গুণ, তার সাথে এক্স স্কোয়ার গুণ, এগুলো তিন। তারপর চার নম্বর, চার নম্বরে আছে প্রথম রাশি minus twenty eight x to the power four y cube z square, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি four x y square z দ্বারা। যথারীতি আমরা সাংখ্যিক সহগগুলোকে আলাদা করব। এখানে দেখো minus twenty eight by four আলাদা করলাম, বেজ আছে এক্স, এখানে একটা আছে এক্স, তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স দ্বারা ভাগ করব। তারপর এখানে আছে ওয়াই, এখানেও আছে ওয়াই, ওয়াই কিউবকে আমরা ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব, ওয়াই কিউব ভাগ ওয়াই স্কোয়ার, এখানে আছে জেড স্কোয়ার, এখানে আছে জেড, তা জেড স্কোয়ারকে জেড দ্বারা ভাগ করব এবং সেগুলো পরস্পর গুণ অবস্থায় থাকবে, যেহেতু এখানে এই সাংখ্যিক সহগগুলোর সাথে এই যে চলকগুলো আছে পরস্পর গুণ অবস্থায় আছে, এখানে এক্স ওয়াই স্কোয়ার এগুলো গুণ অবস্থায় আছে। ফোর দ্বারা যদি টোয়েন্টি এইটকে ভাগ করা হয় তাহলে হবে সেভেন, এই মাইনাস এই এক্স দ্বারা যদি এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করা হয় তাহলে লিখবে এক্স কিউব ইন্টু এখানে ওয়াই লিখবো, তারপরে থ্রি থেকে টু গেলে থাকবে ওয়ান ইন্টু এখানেও তাই একটা জেড লিখবো, তারপরে টু থেকে যদি ওয়ান মাইনাস করা হয় তাহলে থাকবে ওয়ান, তারপরে এখানে মাইনাস টোয়েন্টি এইটকে ফোর দ্বারা ভাগ করবো তাহলে হবে মাইনাস সেভেন, ফোর দ্বারা টোয়েন্টি এইটকে ভাগ করলে হবে সেভেন, এ মাইনাস এই। তারপরে x to the power four, এখানে আছে এক্স বা বেস লিখবো, যেহেতু এখানেও বেস এক্স এখানেও বেস এক্স, একটা বেস লিখবো, তারপর ফোর থেকে ওয়ান মাইনাস করবো, তারপর থাকবে থ্রি, যেহেতু ভাগ অবস্থায় আছে পাওয়ার মাইনাস হবে, তারপর ইন্টু এখানে আছে ওয়াই পাওয়ার থ্রি, এখানে ওয়াই পাওয়ার টু, একটা ওয়াই লিখবো, তারপরে থ্রি থেকে টু মাইনাস করবো থাকবে ওয়ান, এই ইন্টু গুণ বেজ আছে জেড, আমরা একটা বেস লিখবো জেড, তারপর টু থেকে এখানে আছে ওয়ান, তা টু থেকে ওয়ান গেলে থাকবে ওয়ান। তো এখানে যদি আমরা দেখি minus seven x cube y z. তারপর আছে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে প্রথম রাশি হচ্ছে minus thirty six eight a cube z cube y square, দ্বিতীয় রাশি হচ্ছে minus four a y z. প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো এটাকে আমরা এই সাংখ্যিক সহগগুলো আলাদা করে লিখলাম, মাইনাস থার্টি সিক্স ফোর হচ্ছে নিচে, অর্থাৎ মাইনাস ফোর দ্বারা থার্টি মাইনাস থার্টি সিক্সে ভাগ করতে হবে, গুণ। তারপরে এখানে উপরে আছে কি এ কিউব, আর নিচে এরকম সাদৃশ পদ আছে এ, তাহলে এ কিউবকে এ দ্বারা ভাগ করলাম, গুণ। এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে এই ওয়াই স্কোয়ার লিখে তারপরে এখানে এই ওয়াই লিখলাম, গুণ। এখানে আছে জেড কিউব, এখানে আছে জেড, তাহলে যেহেতু চলক এক, তাহলে এই জেড কিউবকে ভাগ করব জেড দ্বারা। মাইনাস ফোর দ্বারা যদি মাইনাস থার্টি সিক্সকে ভাগ করা হয় তাহলে হবে নাইন, ফোর দ্বারা থার্টি সিক্সকে ভাগ করলাম হচ্ছে নাইন, আর এই মাইনাস মাইনাস কাটাকাটি যায়, অর্থাৎ যদি কোনো মাইনাস সংখ্যাকে মাইনাস সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে প্লাস হয়ে যায়, সেই ভাগফলটি প্লাস হয়ে যায়, ইন্টু। তারপর এখানে আছে এ কিউব, এখানে আছে, তো এখানে আমরা একটা এ লিখবো, তারপরে এই যে পাওয়ার আছে এই পাওয়ার থেকে নিচে যে পাওয়ার মানে এ আছে তার পাওয়ার ওয়ানকে বিয়োগ করবো, তার থ্রি থেকে যদি ওয়ানকে বিয়োগ করা হয় তাহলে থাকবে টু ইন্টু এই দুটো বেজের একটা বেজ লিখবো ওয়াই, তারপরে টু থেকে এই ওয়াইয়ের যে পাওয়ার ওয়ান এই ওয়াই ওয়ানকে বিয়োগ করবো, টু মাইনাস ওয়ান মানে ওয়ান ইন্টু জেড কিউব, আর এখানে আছে জেড, এই জেডের পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে আমরা একটা বেস লিখলাম জেড, তারপরে থ্রি থেকে ওয়ান বিয়োগ মানে বিয়োগ করলাম তাহলে হবে টু। এটাকে আমরা এইভাবে লিখতে পারি nine a square y z square. তারপরে সর্বশেষ হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বরে প্রথম রাশি হচ্ছে minus twenty two x cube y square z, আর দ্বিতীয় রাশি হচ্ছে minus two x y z. এবারে এই সাংখ্যিক সহগগুলো আলাদা করে লিখব, আর অন্যান্য যে চলকগুলো আছে যে চলকগুলো একই রকম সেগুলো দ্বারা ওইগুলোকে ভাগ করব। যেমন minus twenty two by minus two into এখানে এক্স কিউব আছে, এক্স আছে চলক, নিচে আছে চলক শুধু এক্স, তাহলে এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করব। উপরে আছে ওয়াই স্কোয়ার, নিচে আছে শুধু ওয়াই, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করব। এখানে আছে জেড, এ আছে জেড, জেড দ্বারা জেডকে ভাগ করব। এই দুই দিয়ে বাইশকে ভাগ করলাম হলো এগারো, মাইনাস মাইনাস কাটাকাটি গেল, তাহলে এটা প্লাস হয়ে গেল। এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব। এখানে আমরা একটা চলক লিখলাম এক্স, তারপরে এই থ্রি, আর এখানে এক্স এর পাওয়ার আছে ওয়ান, তা থ্রি থেকে ওয়ান যদি বিয়োগ করা হয় তাহলে হবে টু ইন্টু এই ওয়াইয়ের পাওয়ার হচ্ছে টু, এই ওয়াইয়ের পাওয়ার হচ্ছে ওয়ান, আমরা একটা চলক লিখলাম মানে একটা বেস লিখলাম ওয়াই, টু থেকে ওয়ান যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে ওয়ান, তারপরে জেড দ্বারা জেডকে ভাগ করলে হবে ওয়ান। এবারে আমরা এটাকে লিখতে পারি এভাবে ইলেভেন, আর এখানে আছে সংখ্যা আছে ওয়ান, ইলেভেন এবং ওয়ানকে যদি গুণ করি তাহলে হবে ইলেভেন, এই এক্স স্কোয়ার এই হচ্ছে ওয়াই। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।